আঠারোশো সত্তর সাল, পৃথিবীর পরিবেশের চরম বিপর্যয়ের কাছাকাছি, প্রযুক্তির চরম শিখরে পৌঁছানো এক সভ্যতা। চীনের মহাকাশ গবেষণা সংস্থার অধীনে গঠিত হয়েছে ডিপ ব্লু অপারেশন, এক গোপন অভিযান যার মূল লক্ষ্য ছিল পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ। চীনের বৈজ্ঞানিক ডাক্তার মিস্টার লি when ও তার দল তৈরি করল একটি পরমাণু শক্তি চালিত চৌকস সাবমেরিন ড্রাগন ফিশ সেভেন, যা পনেরো হাজার মিটার গভীর পর্যন্ত পৌঁছাতে সক্ষম। অভিযানে ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা, ন্যানো টেকনোলজি ও আত্মরক্ষার সকল ব্যবস্থা। তবে মিশনের আসল উদ্দেশ্য ছিল গোপন ট্রেঞ্চের তলদেশে শনাক্ত এক অজানা শক্তির উৎসভূমি। মিশনের পঞ্চম দিন ড্রাগন ফিশ সাবমেরিন সেভেন নামল ট্রেঞ্চের এক গভীর সীমানায়, এক গভীর গহ্বরে, যেখানে খুঁজে পাওয়া গেল বিশাল এক প্রাচীন অবকাঠামো। অবিশ্বাস্য হলেও সত্য, এটা ছিল পৃথিবীর ইতিহাসের আগে থেকেই সেখানে অবস্থান করছে। কাঠামোটির চারপাশে ছিল ঘূর্ণায়মান জৈবধর্মী ড্রোন। মনে হচ্ছিল যে তারা ঘুমিয়ে ঘুমিয়ে পাহারা দিচ্ছে। ডক্টর লি when নোটটির ভেতরে প্রবেশের অনুমতি দিলেন রিমোট ড্রোনকে। তখনই এক বিদ্যুৎ প্রবাহ ছড়িয়ে পড়ল গোটা এলাকায়। ড্রাগন ফিশ সেভেন সাবমেরিনের সিস্টেমে শাটডাউন শুরু হলো। নোডের একাংশ খুঁজে পাওয়া গেল আপনাতেই। ভেতর থেকে এক ভাষাহীন সংকেত পাঠানো হলো পৃথিবী অভিমুখে। চীন সরকার নীরব, বলতে গেলে চুপচাপ। সিগন্যালের ডাটা বিশ্লেষণ শুরু হলো। বিশ্লেষণে দেখা গেল এটা ছিল এক বহির্জাগতিক বার্তা। তোমরা তোমরা প্রস্তুত নও, আমরা আমরা কিন্তু আবার আসব। মিশন স্থগিত করা হলো। চীনের সকল মিডিয়ায় জানালো শুধু এক জীববৈচিত্র্য সংরক্ষিত অভিযানের কথা, কিন্তু গোপনে গোপনে সব জানতেন লি ওয়েন. তারা এমন কিছু জাগিয়ে তুলেছে যা ঘুমিয়ে আছে লক্ষ কোটি বছর ধরে। মারিয়ানা ট্রেঞ্চ এখন আর শুধু পৃথিবীর গভীরতম কোনো স্থান নয়, এটা একটা দ্বার, একটা নিস্তব্ধ হুমকি যেটা চীন খুলে ফেলেছে পৃথিবীর গোটা মানব জাতির অজান্তেই।